আমাকে একজন শাশুড়ি খুব দুঃখ করে বলছিলেন, জানো বৌমা, আমার বৌমা না আমাকে কিচ্ছু করতে দেয় না, কোনো কাজ করতে দেয় না, সারা দিন আমি টিভি দেখি বসে বসে। বলো তো মায়া লাগে না? ওকে দেখলেই আমার মায়া লাগে। সেই ভোরবেলা থেকে কত কাজ করে, ঘর ঝাড় দেয়, ঘর মোছে, বাসন মাজা, কাপড় কাচা, আবার বাজারটাও করে, রান্না করে, কত করে, আমাকে ওষুধ বিষুধ দেয়, আমার জামা কাপড়গুলোও আমাকে কাচতে দেয় না, জোর করে কেচে নেয়। কি করি বলো তো বৌমা? আমি বললাম, তাই? আমি একটা পরামর্শ দিই। আমি বললাম, কাকিমা, যখন আপনার বৌমা ঘর ঝাড় দেবে আপনি ঝাঁটাটা কেড়ে নেবেন, নিয়ে আপনি ঝাড় দিতে শুরু করে দেবেন। যখন বাজারের ব্যাগটা নিয়ে বাজারে যাবে, আপনি ব্যাগটা টুক করে হাত থেকে নিয়ে আর বাইরে গিয়ে দরজাটা বন্ধ করে দেবেন, দিয়ে আপনি চলে যাবেন বাজার করতে। বাড়ি আসার পর আর স্নান করে জামা কাপড় কী করে ও জোর করে কাচে? জামা কাপড় বাথরুমের মধ্যেই তো থাকবে, তো আপনি কেচে বেরোন না? ও সময় মৌকা পায় কী করে যে আপনার জামা কাপড় কেচে দেবে? আমরা তো নিজে বাথরুমে ঢুকে স্নান টান করে জামা কাপড় কেচে তারপরে দরজাটা খুলি। কি জানি বাবা, যাই হোক সেটা আপনারই ব্যাপার। আর তাছাড়া অসুস্থ হয়ে পড়বেন, আপনার বৌমা অসুস্থ করে ফেলবে আপনাকে এরকম বসিয়ে বসিয়ে, আপনি বুঝতে পারছেন না। আর ওই যে সারাদিন টিভি দেখেন, চোখটাও খারাপ হবে, তখন কি হবে? আমি যেগুলো বললাম একটু শুনবেন। আপনি মাঝে মাঝে গিয়ে ও যাওয়ার আগেই যখন চা করতে যাবে আপনি চলে যাবেন, চা চিনি সরিয়ে দেবেন, বলবেন আমি চা বানাবো, নালে চিনি দেবো না, চাও দেবো না। দেখবেন আপনার বৌমা একদম শুধরে যাবে, কোনো চিন্তা করবেন না, আপনাকে সব করতে দেবে। একটু নিজের বুদ্ধিটা খাটাতে হবে, বুঝেছেন কাকিমা?